আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রবিউল আউয়াল মাসের ফজিলত ও আমল। রবিউল আউয়াল মাস একটি গুরুত্বপূর্ণ মাস। রবিউল আউয়াল মাসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন। চলুন তাহলে এই মাসের কি ফজিলত। আরবি বারো মাসের শ্রেষ্ঠতম মাস রবিউল আউয়াল মাস। সাহেবে লাওলাক সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন সৈয়দিনা মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের মাস। এ মাসেই তিনি ইন্তেকাল করেন। এ কারণেই এ মাস স্মরণীয় ও অত্যন্ত অসীম ফজিলতের অধিকারী। এ মাসের পূর্ণ সময়টাই মিলাদুন নবী উদযাপন উপলক্ষে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, আদর্শ, আমল, আখলাক সম্পর্কে আলোচনা এবং দুরুদ ও সুন্নাতের আমলের মাধ্যমে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি প্রেম, প্রীতি, ভালোবাসা দ্বারা মহান আল্লাহ পাকের এইসব মহান নেয়ামত লাভের শুকরিয়া স্বরূপ আমাদের পূর্ববর্তী তাবেঈন ও বুজুর্গানে দিন বারোই রবিউল আউয়াল তারিখে বিশ রাকাত নফল নামাজ আদায় করতেন। এই নামাজ দু দু রাকাত অথবা চার রাকাত করে আদায় করা যায়। সূরা ফাতিহা শরীফের পরে এগারো বার সূরা এখলাস দ্বারা নামাজ পড়ে সব রেসানি করবে। আগেই বলা হয়েছে যে প্রত্যেক মাসের আইয়ামে বীজের নফল রোজা রাখা পুণ্যের কাজ। এ মাসেও তিন দিন অথবা বৃহস্পতি ও শুক্রবার রোজা রাখা উত্তম। বেশি বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করা এই মাসের একটি অন্যতম আমল।